Hello guys, welcome back to my channel SahirVlogs. তো আজকে হচ্ছে তোমার 2024-এর লাস্ট দিন, 31 তারিখ। সবাই জানো আজকে 31st night. তো আমি ভাবতেই পারছি না যে কীভাবে 2024 মানে জীবন দিয়ে পুরোটা চলে গেল। তো এখন ভিডিও করছি আমি হয়তো রাত 11টা বাজে, আর কিছুক্ষণ পরেই চলে যাবে 2024টা। তো কালকে ভিডিও সকালবেলা দেখা হচ্ছে তোমার সাথে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে কিন্তু আর 2024 নেই, আজকে হচ্ছে 2025। কাল রাত্রেবেলা একটা আমি ভিডিও করেছিলাম 2024, আর আজকে হচ্ছে সকালটা 2025। তো আজকে সকালটার সৌন্দর্যটা তোমাদের সাথে শেয়ার করব, আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক করে পাশে থাকবেন। আর সারাটা দিন কেমন কাটছে তোমাদের সেটাও আমাকে কমেন্টে জানাবেন। তাহলে নতুন বছরের শুভেচ্ছা, Happy new year.